আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রব্বুল আলমিনের অশেষ রহমতে আমিও ভালো আছি। দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হলো আত্রাই নদী। নদীর এখন ফুল জোয়ার। এই নদীর ধার বেয়ে আমরা যাচ্ছিলাম, হঠাৎ দেখতে পেলাম যে নদীর ধারে একটি সুন্দর মনোরম পরিবেশ। তো এখানটা যদি নাই বসি নাই উঠি তাহলে আমাদের আশাটাই বৃথা। তো দর্শক, এখানে আসতে মানে আসার পরে দেখলাম যে এক মাঝি ভাই নৌকাত করে মাছ ধরছে। এটা হলো রিং জাল, রিং জালে মাছ ধরছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আসলে সে মাছ কতটুকু পেল। আর নদী দেখতে পাচ্ছেন ভয়ঙ্কর একটা রূপ নিয়ে আছে, গোটা নদী একবারে ফুল পানিতে লোড। তো দর্শক দেখতে পাচ্ছেন ভাইয়ের জাল তোলা প্রায় শেষ, এখন মাছ সে হাঁড়িতে ঢালবে, অলরেডি হাঁড়িতে ঢালছে। দেখুন আপনারা কি মাছ পেয়েছে। খুব বেশি না, যেহেতু নদী ভরা নদী, এখন অতটা মাছ দেখা যাচ্ছে যে জালে উঠবে না। এখন মাছ শুধু খালি দৌড়ে বেড়াবে আর আহার খুঁজবে। এই তো দেখতে পাচ্ছেন আপনার কয়েকটা আইখড়ের মাছ, তিন চারটা আইখড়ের মাছ। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার নদী। আর এখন বিশেষ করে এই নদীর উপর দিয়ে নৌকা ভ্রমণ অমায়িক লাগবে। তো আপনারা যারা যারা নৌকা ভ্রমণ যেতে ইচ্ছুক এখন অবশ্য গেলে যেতে পারেন। সুন্দর একটি নদীর পরিবেশ সৃষ্টি হয়ে আছে। তো দর্শক, আমি আর কথা বাড়াচ্ছি না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর বরাবরের মতোই আমি মোহাম্মদ মাসুদ রানা, যেহেতু নতুন ক্রিয়েটার আমি, সবাই আমাকে সাপোর্ট করবেন এবং আমিও চেষ্টা করবো আপনাদেরকে সাপোর্ট করার। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।